Been very, very close to me. My journey started here, my professional journey started here. Although I was an assistant editor in Bombay to learn the craft of film editing. After that, I was with Shaktida for 2.5 years, and that's when I came for the first time to Calcutta. I've got lovely memories of those days. I was beaten up in Darjeeling by a few fans of Rajesh Khanna because they all wanted to crowd him, meet him, shake his hands, and he was in a rush to leave for the airport. And I being the most, I wouldn't call myself efficient assistant, but probably the tallest guy in the unit, and I seem to be stronger person. That's the reason the unit thought I would be able to have Rajesh Khanna protected. Well, I did that. I managed to pack him in the car and the car left. Soon after that, this was in Oberoi Mount Everest. There was a hotel called Oberoi Mount Everest. <clears throat> That was the last day of shoot. Came down. The same group of boys, they were probably still waiting for me to come out of our hotel. I came out in a rush because I wanted to take the corner seat of the Jonga. Those days, Bagdogra to Darjeeling was a Jonga ride. I was sitting on the side. Driver was there, of course, and the other members were coming. We all were waiting, and this bunch of people, by then probably they must have had, I guess they must have had a few drinks. They came down, came close to me, and started saying,
Football itself is an emotion. আমাদের কাছে Maidaan is that emotion and more. খুব চেষ্টা করেছি এটাতে একদম ট্রু থাকতে। এইটাতে স্টোরিতে কোনো আমাদের ক্রিয়েটিভ লিবার্টি নিতে হয়নি। আমরা পুরো স্টোরিটা is such that every point there so many twist and turns and মানে এটা যে ট্রু স্টোরি, না শুনলে, মানে না দেখলে বা না পড়লে এটা বিশ্বাস করা যায় না। তো yeah, for me this film is an emotion, it's not a film. Maidaan is.
যে এই সিনেমাটা শুধু সিনেমা হয়ে থাকবে না। আমি বিলিভ করি যে যখন ভারতবাসী সিনেমা হলে ঢুকবে, চোখের জল মুছতে মুছতে বেরোবে যে একটা মানুষ। যে সিনেমা একটা ডায়ালগ ছিল, এক আদমি, এক अकेला आदमी कैसे ये कर सकता। আর তার সঙ্গে সঙ্গে যারা প্লেয়ার্স ছিলেন তারা কিভাবে পরিশ্রম করেছেন সবটাই কি বলবো, ফুটবল বললে ছোট করে দেওয়া হয় পরিসরটা, ইমোশন, দেশকে ভালোবাসা এবং তার সঙ্গে ড্রামা এবং বাধা। ড্রামাগুলো বোধহয় তখনই তৈরি হয় যখন আমরা বাধাকে কাটিয়ে যাই। তো এমন একটা ফিল্মে আমাকে কাস্ট করবার জন্য আমি পুরো টিম যারা রয়েছেন ময়দানে, প্রত্যেকের কাছে আমি ধন্যবাদ জানাই এবং যাদের সঙ্গে আমি কাজ করতে পেরেছি, অ্যান্ড আমার নিজের মনে আছে, আমি এটাই বলবো যে 2019, I the month of January, February, I got a call from the casting agency. তারা জানান যে এরকম একটা ফিল্ম হচ্ছে, ডিরেক্টর রয়েছেন অমিত শর্মা, যিনি বাধাই হো করেছেন। আপনারা সবাই ডেফিনেটলি জানেন যে বেশ কিছু সিনেমা থাকে যেটা আমাদের ফ্যামিলির মধ্যে চিরকাল, ফ্যামিলির মনে চিরকাল ঢুকে যায়, হৃদয়ে চলে আসে। তো then I heard the name of Bonnyji and তারপর আস্তে আস্তে জয়জি বাকি যারা রয়েছে। So I became tensed. আমি যা বা যতটুকু হয়েছি সেটা আমার যারা বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রি, যারা আমাদের ডিরেক্টর, অ্যাক্টর অ্যান্ড টেকনিশিয়ান বন্ধুরা রয়েছেন, তারাই আমায় কাজ করার সুযোগ দিয়েছেন। এবং সেই কাজ যখন হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে যায়, তাই সেই মানুষরা আমাকে নিয়ে ভাবেন। তো ডেফিনেটলি আমার মনে হয়েছিল যে টলিউড যদি আমার না পাশে থাকতো, না শেখাতো, তাহলে আমি এত বড় একটা ফিল্ম, এত ইম্পর্টেন্ট একটা ফিল্মে পার্ট হওয়ার জায়গা পেতাম না। দেন যাই হোক, তো তারপর বম্বেতে যাওয়া এবং ফার্স্ট ডে আমার শ্যুট, আমার মনে আছে আমার লুক সেট হয়েছিল, it will take more than 10 hours. Amitji ছিলেন, আর বাকি সেখানে গিয়ে আমার অরুণাভ জয় সেনগুপ্তর সঙ্গে দেখা হলো। আমরা অনেক আগে কলকাতায় কাজ করেছিলাম একটা, অনেক আগে, তারপর গিয়ে চিনতে পারলাম, মানে ও আচ্ছা এরকম হলো। And then most important part is that the first day আমার শ্যুট যশরাজ স্টুডিওস, যার অনেক বড় হিস্ট্রি রয়েছে সেখানে, and with Ajay sir, Ajay Devganji, and everybody was present স্টুডিওতে। কারণ এত ইম্পর্ট্যান্ট একটা চরিত্র, সেখানে আমার মতো একজন অ্যাক্টর যিনি সেইভাবে বম্বে ফিল্ম ইন্ডাস্ট্রিতে এত ইম্পর্ট্যান্ট একটা ফিল্মে, এত বড় বাজেটের ফিল্ম, এত বড় ড্রিমের একটা ফিল্ম, সেখানে পার্ট হতে পেরেছি। ডেফিনেটলি আমি যেটা দেখতে পেয়েছিলাম যে সিরিয়াসনেস, the respect, এটা কোনো প্রজেক্ট নয়। আমার মনে হয় যে এটা কোনো একটা জায়গায় আমার দেশকে ভালোবাসা, আমার দেশের পক্ষে একটা কাজ করাকে ভালোবাসা।
My son speaks in Bengali. So, and I understand Bengali 100%. I can speak a little bit. একটু একটু বলতে পারি। When I was making this film, I was very clear in my head that the film has a lot of Calcutta in it.
The language, the character comes from the language. Character comes not just from the locations, it comes from the language also. So I've kept language of Bengali in the film, and to make it, people to understand all over India, you will feel what I'm talking about over here. Not only just football, it has the character of Bengal in the film. So you'll have the football also, and you'll have food also, and you'll have the character also.
Boney sir, जैसे कि आपने बताया कि कोलकाता में आपका काफ़ी अच्छा याद जुड़ा था, तो आज वापस से आप यहाँ पे आए तो कैसा लगा, क्या मतलब था? और
जैसे जैसे हमेशा अच्छा लगता है, कलकत्ता मेरे लिए मिष्टी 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 है।
मिष्टी मतलब कैसा मिष्टी, रसगुल्ला वाला है फिर दही वाला?
मीट <laughs> रसगुल्ला वाला, संदेश वाला, और जो लोगों में इधर वार्म थे, वो सब चीज़ें मुझे प्यारी हैं, सब चीज़ों की यादें हैं। Right from my first trip. In fact, the first trip was before I came for Anurodh. My uncle used to be a motor parts supplier, accessory supplier. After he passed away, I had come here to, I mean, I had accompanied his wife to recover the money which was locked here. So that was my first trip, and I remember there was a building which was a little crooked, a tilted building. मेरी पहली जो मेमोरी है कलकत्ता की वो है।
कैसा लगा था कोलकाता में शूटिंग?
बहुत ज़बरदस्त लगा था।